হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আবারও আজকে রান্নাবান্নার ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে প্রথমে পুঁইশাক রান্না করে নিব। তো তার জন্য পুঁইশাকগুলো আগে থেকে কেটে ধুয়ে রাখছিলাম। তারপরে কড়াইয়ের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে পুঁইশাকের ডাঁটাগুলো নিচে দিয়ে তারপর পাতাগুলো উপরে দিছে। এর উপরে একটু লবণ ছিটিয়ে দিয়ে আগে সিদ্ধ করে নেব, কারণ আজকে পুঁইশাক তরকারি রান্না করব না, আজকে করব ভাজি। অন্য অন্য সময়ে তরকারি খেয়ে থাকি, তো আজকে ভাজি রান্না করব। তো আগে থেকে আমরা সিদ্ধ করে নেব, কারণ অনেক সময় অনেক ডাঁটা থাকে যে সিদ্ধ হতে চায় না, সিদ্ধ করার জন্য বসিয়ে দিলাম। তো একটু পরে শাকগুলো কমে আসছে আর ডাঁটাগুলো প্রায় সিদ্ধ হয়ে আসছে। সিদ্ধ হয়ে গেলে অন্য একটু চুলার মধ্যে রসুন দিয়ে একটু ব্রাউন কালার করে এই বাগারের মধ্যেই সিদ্ধ করা পুঁইশাকগুলো ছেড়ে দিব আর নাড়াচাড়া করতে থাকবো। যে পানিটুকু আছে সেগুলো একটু শুকিয়ে গেলে লবণ চেক করে নামিয়ে নিব। তো আজকে ডালের বড়াও বানাবো, তার জন্য 3 পদের ডাল মিক্স করে ভিজিয়ে রাখছিলাম। তো এই ডালগুলা ভিজা হয়ে গেছে, তো তার জন্য রসুনগুলো আগে বেটে নিব, তারপর একটু বোম্বাই মরিচ দিয়ে দিব, কারণ বোম্বাই মরিচের ফ্লেভারটা দিলে ভালো লাগবে বড়ার মধ্যে। আর আমার শাশুড়ি সব কিছুতে একটু করে বোম্বাই মরিচ দিয়ে দেয় ফ্লেভার অ্যাড হওয়ার জন্য, ভালোই লাগে। তো ডালগুলাকে বেটে নিব, পুরোপুরি মিশ করা যাবে না, মিশ করলে পুরো বড়াগুলা খেতে মজা লাগবে না আর মুচমুচাও হবে না। কিছু ডাল আস্তা রাখবো আর কিছু মিশ করে ফেলবো। তো যখন বাটা হয়ে যাবে ডালগুলো তখন একটা বাটিতে নিয়ে নিব আর পেঁয়াজ কুচি করে নেব আর পরিমাণ মতো মরিচ কুচি নিয়ে নিব। আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ, যেহেতু একটু বোম্বে মরিচ দিছি, তারপরে শুকনো মরিচ দিচ্ছি আর কাঁচা মরিচও দেওয়া হয়েছে। তারপর একটু জিরা দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে দিলাম আর একটু গরম মশলা দিয়ে দিলাম সামান্য একটু, যাতে ফ্লেভারটা সুন্দর আসে। তো মাখা হয়ে গেলে বড়া শেপ দিয়ে দিব সুন্দরভাবে। আগে থেকে কড়াইয়ের মধ্যে তেল গরম করে রাখছিলাম, সেখানেই সুন্দর করে বড়াগুলো বানিয়ে ভেজে নিব। তো এই তো একটা একটা করে আমি বড়া দিয়ে দিচ্ছি, আগেও একটা দিয়ে দিছিলাম, যে দেখতেই পারছেন যে গরম হয়ে গেছে তেল, আর সবগুলো বড়া দিয়ে দিছি। তারপরে উল্টিয়ে নিলাম। বানানোর পাশাপাশি আমরা খাচ্ছিলামও, বানাচ্ছিলাম একদিক দিয়ে আর খাচ্ছিলাম অন্য দিক দিয়ে আর কি। তো আর করবো আজকে কহি ভাজি, তার জন্য পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে হালকা করে ভেজে তার মধ্যে ডিমগুলো ছেড়ে দিছি, কারণ আমার হাজব্যান্ড কহি ভাজি পছন্দ করে ডিম দিয়ে, তার জন্যই আজকে কহি ভাজিটা করা। তো একটু হলুদ দিয়ে দিলাম, তারপর একটু লবণও আগে থেকেই দেওয়া আর কি, পেঁয়াজের সাথে দিয়ে দিছিলাম, তাই জন্য ওটা দেখানো হয় নাই। তো ডিমগুলো একটু ভেজে নিব যাতে একটু ঝরঝরা হয়, ঝরঝরা না হলে যদি কহিগুলো দিই তাহলে একটু ইয়ে হয়ে যাবে, সুন্দর লাগবে না দেখতে, আর মিশে যাবে আর কি। তো ওই তো যখন ভাজা হয়ে যাবে কহিগুলো দিয়ে দিব, দিয়ে নাড়াচাড়া করে নেব। একটু পরে এটা থেকে পানি ছেড়ে দিবে, পানিটা শুকিয়ে গেলে তারপরে নামিয়ে নেব সিদ্ধ হওয়ার পরে। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।